আমাদের একটা ডাঁটা গাছে ডাঁটা হয়েছে, তো গাছটা কাটতে হবে। এই ঝোপ বাগানের ভিতর দিয়ে রাস্তা, দুই সাইডে পুকুর, এই সাইডে পুকুর, এই সাইডে পুকুর। তো প্রায় এসে গেছি, বাট রাস্তা খুঁজে পাচ্ছি না, যাবো কোথায় দিয়ে। দেখো অবস্থা, এর ভিতর দিয়ে যেতে হবে। ওই ওখানে আছে গাছ।
এটা হচ্ছে কবরস্থান। আর আমরা যাব হচ্ছে এই জঙ্গলের ভিতর দিয়ে, এই এখান দিয়ে যেতে হবে। আর এই যে ফুলগুলো হয়ে রয়েছে, এই যে গাছগুলো তোমাদের এলাকাতে কী নামে পরিচিত কমেন্ট বক্সে জানিও।
যাব ওই সামনে যে গাছটা দেখা যাচ্ছে, এই যে ওখানে, বাট পুরো এইসব গাছপালা কাটতে কাটতে যেতে হবে। হ্যাঁ দেখো ধুধুলো হয়েছে, অনেক ধুধুল আছে, ধুধুলি ঘষা যেগুলোকে বলা হয় গা ঘষার জন্য। প্রচুর আছে। এই দেখো, এই দেখো, এগুলো সব পারতে হবে এখন। এগুলো পেড়ে বাড়ি নিয়ে যাবো। পৌঁছে গেছি, শুধু ডাঁটা হয়েছে দেখো কীভাবে, এত পরিমাণে ডাঁটা হয়েছে যে তো খাওয়া সম্ভবই না, শুধু ডাঁটা হয়েছে দেখো। দাদা এই ডালটা কাটবো, হ্যাঁ কারণ এইসব ডালগুলো কাটবো না, প্রচুর ডাঁটা হয়েছে, সব কচি আছে। পিছনে এখনও দুটো গাছ আছে, ওই একটা পাশে আর একটা আছে। ডাঁটা দেখো, ডালটা পড়লো পড়লো পুকুরে পড়লো। এখন এখান দিয়ে আবার টেনে তুলতে হবে। চলো উপর দিয়ে একটা ভিউ দেখিয়ে দিই তোমাদেরকে। ফাইনালি ডাল কেটে কুটে ডাঁটাও পেড়ে নিয়েছি, পেড়ে নিয়ে চললাম বাড়ির দিকে। আমার অবস্থা পুরো ঘেমে ঘুমে খারাপ, উফ ভীষণ কষ্ট হচ্ছে। ওই অতগুলো মানে জঙ্গল হয়েছিল, পরিষ্কার করে রাস্তা বানালাম, গাছের গোড়ায় গেলাম, ডাঁটা কাটলাম। এ দেখো, এ একটা, এটা আমার এক কাকিমাদের গাছ। এ দেখো ওদের গাছে দেখো অবস্থা দেখো।
তখন ওখান দিয়ে বাড়ি আসলাম। বাড়ি আসার পর টুকিটাকি অনেক কাজ ছিল, যেহেতু আজকে রবিবার তো ছুটির দিন। তারপরে সেগুলো কমপ্লিট করলাম, করার পর এই স্নান করে জাস্ট ঘরে এসে বসলাম। তো চলো টাটা আজকের মতো, আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগে।